আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি সোনানা নিঝুম। দেশের গণ্ডি পেরিয়ে এবার কলকাতার সিনেমার অভিষেক হলো টিভি পর্দার জনপ্রিয় অভিনেত্রী তারিন জাহানের। সিনেমার নাম এটা আমাদের গল্প। শুক্রবার ভারতের পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে এটি মুক্তি পেয়েছে। নির্মাণ করেছেন মানসী সিনহা। নিজের সিনেমা মুক্তি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তারিন। বলেছেন এই সিনেমা যুক্ত হওয়া সহ নানান বিষয়ে। সিনেমায় দর্শক তাকে দেখবেন বাংলাদেশের মেয়ে হিসেবে, যার বিয়ে হয় কলকাতায়। যে সংসারে বিয়ে হয় মূলত সেই সংসারের গল্প নিয়ে এগিয়েছে সিনেমার কাহিনী। এটি পরিবার সহ সবাইকে নিয়ে দেখার মতো একটি সিনেমা। আশা করেন সবার ভালো লাগবে। প্রায় 3 দশক ধরে দেশের টেলিভিশন নাটকে দাপটের সঙ্গে অভিনয় করা এই অভিনেত্রী জানান কিভাবে তিনি যুক্ত হয়েছিলেন এটা আমাদের গল্প সিনেমায়। তিনি বলেন, মানসী দিদি বেশ আগে একবার বাংলাদেশে এসেছিলেন, তখনই প্রথম তার সঙ্গে দেখা হয়। তারপর তিনি আমার মোবাইল নম্বর নিয়ে যান। পরবর্তীতে সিনেমায় অভিনয়ের প্রস্তাব নিয়ে যোগাযোগ করেন। গল্পটা বলেন, প্রথম শোনাতেই গল্প তার ভালো লেগে যায়, এরপর যুক্ত হন। এটা আমাদের গল্প সিনেমায় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায় ও অপরাজিতা আঢ্য। তারিন এখানে অভিনয় করেছেন অপরাজিতা আঢ্যের ছেলের বউয়ের চরিত্রে। চরিত্রের নাম মিসেস বসু। তারিনের পাশাপাশি এই সিনেমায় খরাজ মুখোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, সোহাগ সেন, আর্য দাশগুপ্ত, তাপসী মুন্সী অভিনয় করেছেন। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।